নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে কারণে আজকে ভিডিও করা, আমার না আজকে আবারও রান্না করতে ইচ্ছে করছে না। এবার রান্না করতে ইচ্ছে না করলে আমি কি করি বলো তো, সব থেকে ইজিয়েস্ট উপায়টা খুঁজে বার করি যে কি রান্না করলে আমার পেটটাও ভরে যাবে আর আমি মানে পুষ্টিকরও হবে। তো আমার মনে হলো তাহলে ডালিয়াটাই করা উচিত। ডালিয়া কিন্তু যথেষ্ট পুষ্টিকর আর সুস্বাস্থ্যকর খাবার। তো চলো আজকে ডালিয়ার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারেই করব, কারণ টাইমটা অনেক সেভ হয় প্রেশার কুকারে। তো প্রেশার কুকার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু রকমের ডাল, মুসুর ডাল আর মুগ ডাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি একজনের জন্য করছি তো পরিমাণটা অনেক অল্পই আছে। আর এটা হলো গিয়ে ডালিয়া। ডালিয়াটা আমি ছাঁকনিতে করেই ধুয়েছি, কারণ অনেক ছোট ছোট তো, অন্য কিছুতে ধুতে গেলে আমার মনে হয় অনেকটা ডালিয়া বেরিয়ে পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এবারে দিয়ে দিলাম একটু টমেটো কুচি, একটু নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি এর মধ্যে দু তিনটে। যেহেতু আমি ঝাল খুব কম খাই, তো তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে দিতে পারো। আর হচ্ছে এর মধ্যে কিছু সবজি, তোমরা যে কোনো সবজি দিতে পারো। শীতের সময় আমি অনেক অনেক সবজি দিয়ে করি, কিন্তু আজকে আমার একদম ইচ্ছে করছে না বলে শুধু আলু আর গাজরই দিলাম। এরপরে এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। পরিমাণ মতো মানে ওই এক কর মতো উঁচু থাকবে অতটুকুই জল দেবো, বেশি জল দিলে আবার উপর থেকে অনেকটা জল বেরিয়ে আসে। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম জেলে একদম স্লো ফ্লেমে এটাকে দুটো সিটি অবধি আমি অপেক্ষা করব। দুটো সিটি দিলে এটার একদম ধোয়া বেরিয়ে যাবে নিজে থেকে, ততটুকু টাইম আমাকে অপেক্ষা করতে হবে। তারপরে আমি প্রেশারের ঢাকনাটা খুলব। খোলার পরে দেখছি যে অনেকটাই জল কমে এসছে। এবার আমাকে জল একটু দিতে হবে, সেটা তোমাদের ইচ্ছে, যতটুকু জল তোমরা মানে যতটা গাঢ় বা যতটা পাতলা তোমরা করতে চাও ততটুকু হিসেবে জল দেবে। আমি আমার মতো যতটুকু দরকার অতটুকু দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে একটা তড়কা দেবো, আর কিচ্ছু না, একদম আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। একটা তড়কা দেওয়ার জন্য গ্যাসের আবার আমি ফ্লেম জেলে নিচ্ছি, দিয়ে একটা তড়কা প্যান বসালাম। এই প্যানে আমি সর্ষের তেল দিচ্ছি, তোমরা অন্য তেলও দিতে পারো কিংবা ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘিয়ে ফোড়নটা অত ভালোবাসি না, তাই আমি সর্ষের তেলেই দিলাম। এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোটা জিরে। জিরেটা যেই গরম হয়ে যাবে, মোটামুটি ফোড়নে জিরেটা যেই গরম হয়ে যাবে, তারপরে আমি দেবো এর মধ্যে একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও যেই ফুটে যাবে, তারপরে এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা চিড়ে, ঠিক আছে। তারপরে এই ফোড়নটার মধ্যে আমি দিচ্ছি হিং। হিংটা অপশনাল, যদি ভালো লাগে কারোর বাড়িতে থাকে দিতে পারো, না থাকলে নাও দিতে পারো, কিন্তু হিং দিলে একটা ভালো টেস্ট আসে। এবার এই পুরো ফোড়নটাকে আমি নিয়ে ঢেলে দিচ্ছি ডালিয়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার ডালিয়াটাতে যেহেতু আমরা জল দিয়ে দিয়েছিলাম, তো ডালিয়াটা যাতে পানসা না লাগে সেজন্য আরেকবার আমি একটু গ্যাসে দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে হচ্ছে ডালিয়াটা আমার মোটামুটি রেডি। এবারে আমি এটাকে সার্ভ করব। একটা থালাতে আমি ঢেলে নিয়েছি ডালিয়াটা। আর যখনই এটা খাওয়া হয় না, তার আগে সব সময় একটু যদি উপর থেকে ঘি ছড়িয়ে দেওয়া হয়। আর একটু আমি যেটা করি সেটা হচ্ছে একটা ভাজা জিরের গুঁড়ো। এই জিরেটা হচ্ছে শুকনো খোলায় ভেজে রেখে তারপরে গুঁড়ো করে আমি ভরে, মানে একটা ডিব্বায় ভরে রেখে দিই। তো যখন আমি খিচুড়ি বা যে কোনো নিরামিষ তরকারি করি না, তখন এই জিরেটাকে ছড়িয়ে দিই। খেতেও যেরকম সুন্দর লাগে, দেখতেও খুব ভালো লাগে উপর থেকে। তো আমি এনজয় করবো এবারে আমার ডালিয়া। তো চলো এই ভিডিওটাতে মানে ডালিয়াটা আশা করছি তোমরা শিখে গেছো রান্নাটা। তো তোমরা দেখে নিলে যে আমি কিভাবে ডালিয়াটা রান্না করলাম সব থেকে সহজ উপায়। তো আজকে আর আমাকে সারাদিন না খেয়ে থাকতে হবে না, পেটটা ভরবে আর কি ডালিয়াটা খেয়ে। যাই হোক, চলো এই ব্লগটাতে এটুকুই, টাটা।